দুইশো টাকা পড়বে। এটা পঞ্চাশ ডজনের কার্টুন থাকে। যারা আলো একটা নেলকাটার আছে, এটা অনেক ভালো চলে, এটা হচ্ছে অনলি আশি টাকা ডজন পড়ে।
আচ্ছা, এই পঁচাশি, একশো পঁচাশি।
সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এই নেলকাটার মিনিমাম একশো টাকা সেল করে।
দেখেন অনেক মাস
ইঞ্চি কেসিটা অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা ডজন পড়ে। যারা একটু বেশি শোনে যে চিকন চ্যাপটা শোন, অনলি একশো দশ টাকা ডজন, তিরিশ টাকা বিক্রিগুলো।
যে যেরকম চলে সেটাই মোবাইলে।
এগুলো হচ্ছে অনলি সাড়ে সাত টাকা কেনা পড়ে, হিসাবে নেয় তিনশো পাঁচ টাকা পড়ে। এই একটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, বক্স হিসাবে নিলে এটা তিনশো চল্লিশ টাকা।
এখানে দেখা যায়, এটা কি চাবির কর নি ভাই? হুম, লেফট।
এই যে একটা দেখেন চাবিররিং অনেক সুন্দর, এক ডজন, এটা বারো পিস থাকে, অনলি দুইশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনলি এটা হচ্ছে দুইশো আশি টাকা। না প্লাস চিরুনি, এটা বিশেষ করে মেয়েরা আসলে এটা অনেক পছন্দ করে। মাছ কাটা কাটার কেচিগুলো পাবে এখানে, বিভিন্ন টুথপিক আছে, অনলি একশো পঞ্চাশ টাকা পড়ে।
মানে আচ্ছা আচ্ছা, হুম,
এখন অনলি একশো বিশ টাকা ডজন, অনলি অনলি দুইশো টাকা গ্রোস, বিশ টাকা বিশ টাকা ডজন।
অনেক আগে থেকেই চলতেছে। আচ্ছা আচ্ছা,
একটা পিলার হয়, এগুলো সবজি কাটার যে পিলার বলি আমরা, চল্লিশ টাকা।
সবজি, হ্যাঁ
একটা চাকু পাওয়া যায়, সিংবার চাকু, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম,
যারা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে, আপনার কেনা পড়তে আসে এটা মাত্র ছয়শো আশি টাকা ডজন।
চার পিস কত? আচ্ছা, I হ্যাঁ, আচ্ছা,
এক নাম্বার চিরুনি তিরিশ টাকা পার পিস বিক্রি করে, অনলি আপনার একশো টাকা ডজন পড়ে, অনলি ইন্ডিয়ান রুপি দেওয়া।
খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার পিস দেড়শো একশো হচ্ছে সর্বনিম্ন সেল। কেস, এই যে একটা সাবানের কেস দেখেন, অনলি ষাট টাকা ডজন।
বিভিন্ন ধরনের সাবান কেস আছে। ষাট হ্যাঙ্গার পাবা।
আর পাবে দোকানে তিরিশ টাকা সেল করে, অনলি একশো পঞ্চাশ টাকা গ্রোস, বারো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে, তিরিশ টাকা সেল করে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রচুর ইলেকট্রিক গ্যাস গ্যাস মানে হিটার, এটা ওই যে আপনার গ্যাসের চুলা ধরানোর জন্য চায়নার, অনলি একশো নব্বই টাকা পড়ে।
বন্দুক নেই ভাই,
যারা বেশি নেবে তাদের জন্য আরো রেট কম হবে।
রেট কম হবে।
এটা হচ্ছে অনলি দুইশো টাকা, এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
কাটা পাঁচ এটা প্রচুর পরিমাণে চলে, এটা অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ, এটা
অনেক ধরনের হুক আছে, এই যে একটা হুক আছে, এটা অনলি আটত্রিশ টাকা পড়ে, এটা আসলে অনেক জায়গাতে লাগে।
হুম হুম,
এটা অনলি হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
নব্বই আইটেম আছে দেখেন, অনলি পঁচাত্তর টাকা ডজন, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, অনেক দামের আছে এগুলো, পঞ্চাশ ষাট চল্লিশের মধ্যে।
সকল আইটেমগুলো কি পাওয়া যায়।
হ্যাঁ, গোডাউন, এখানে একটা গোডাউন, ওই সাইডে একটা গোডাউন আছে।
যারা কার্টুন নিতে চাবে এখান থেকে দিয়ে দেন, এখান থেকে দিয়ে দেন কার্টুন।
কার্টুনে কার্টুন, যত হ্যাঁ যত কার্টুন নিতে চায় সমস্যা নাই। চায়না সুপার গ্লু ম্যাগনেট, এটা অনলি উনিশশো টাকা কার্টুন।
হ্যাঁ
তিন টাকা বিক্রি করেন পার পিস, তাহলে একশো পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও খালি লাভ আর লাভ।
আপনি অনলি একশো ষাট টাকা কিনবেন, অনলি একশো পিসের অনলি পঁয়ত্রিশ টাকা পিস থাকে, পার পিস বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা দর্শক, আজকের এই ভিডিওটি হবে বেকার ভাইদেরকে নিয়ে। আসলে অনেক বাইরে আছে বেকার ঘুরেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান, হকারি ব্যবসা, তাদের জন্য অনেক ধরনের হকারি আইটেম আছে। আপনি কিন্তু এই ধরনের আইটেম নিয়ে খুব সহজে অল্প পুঁজি দিয়েই কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আর এই ধরনের কালেকশন কোনটা কি দাম সম্পন্ন ধারণা দিব আজকের এই ভিডিওটির থেকে। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। হয়তো যে কোনো সময় আপনার এই ভিডিওটি অনেক অনেক কাজে লাগতে পারে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এগুলা কি ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন,
আমাদের এখানে আসলে জি নেল কাটারের আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আছে।
পুরো নেল কাটার তো সব যা আছে বাংলাদেশে সব আপনার কাছেই দেখা যাইতেছে।
এখানে আসলে অনেক মাল ডিসপ্লে দিতে পারিনি আমরা জায়গার সমস্যার কারণে, তো যতটুকু আছে আসলে অনেকগুলো আইটেমই এখানে ডিসপ্লে দেওয়া আছে।
এত দিছেন তারপর ডিসপ্লে দিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, তো ভাই কি কি কালেকশন এইবার আছে?
এইবারে দেখেন আমি তখন এই যে নীল কাটার আছে একটা, এটা হচ্ছে অনলি দুইশো টাকা পড়বে।
হুম,
এটা পঞ্চাশ ডজনের কার্টুন থাকে। যারা আরো বেশি পরিমাণে নেবেন এটা এক ডজনের দাম অনলি দুইশো টাকা পড়বে, এক ডজন থাকবে।
একটা প্যাকেটে কয় কয় পিস থাকবে? পুরা প্রত্যেকটার মধ্যে এক ডজন করে থাকে।
এটার মধ্যে প্রায় দশ থেকে পনেরোটা আপনার ই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা
এই যে কালো একটা নীল কাটার আছে, এটা অনেক ভালো চলে। এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা ডজন পড়ে, এটা একশো পঁচাশি টাকা ডজন পড়ে।
একশো পঁচিশ, কত? পঁচাশি, একশো পঁচাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এইবারে বাচ্চাদের নীল কাটার আছে, এগুলো অনলি একশো পঁচিশ টাকা ডজন পড়ে। এরপরে এইগুলা নীল কাটার আছে, এগুলো পরে আপনার তিনশো ষাট টাকা ডজন।
হুম হুম, দেখেন অনেক সুন্দর সুন্দর সব ধরনের।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এই এই যে একটা নীল কাটার আছে অনলি চারশো বিশ টাকা ডজন পড়ে।
হুম, এগুলা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করে অনেক ভাই, অনেক পাঁচ মিশালি করে ব্যবসা করে।
এটার মধ্যে অল্প একটা একটা এক একটা নীল কাটার একটা নীল কাটার মিনিমাম একশো টাকা সেল করে। এই যে দেখেন আপনি ভি নাইনের একটা কোনা কাটার নীল কাটার আছে, বর্তমানে এটা কার্টুন হিসাবে নিলে কেউ তিনশো চল্লিশ টাকা ডজন পড়বে, অনলি তিনশো চল্লিশ টাকা।
মাশাআল্লাহ। এই যেটা, আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে।
এই যে দেখেন এদিকে অনেক ধরনের কালেকশন আছে, বাচ্চাদের বেশ কিছু নীল কাটার আছে, বড়দের আছে, পাশাপাশি বিভিন্ন সাইজের কেচি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেচি পাওয়া যাবে। আচ্ছা,
আমাদের এখানে কেচি আছে, যেমন পাঁচ ইঞ্চি কেচিটা অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা ডজন পড়ে। যারা একটু বেশি পরিমাণে নেবেন রেট কমবে।
একটু কমবে,
সবসময় একটা কথা বলি রে, আপনার পরিমাণ যদি বেশি হয় অবশ্যই আমাদের এখান থেকে রেট কমবে।
রেটটা কমবে। আচ্ছা আচ্ছা,
আমাদের নর্মাল এই রেটগুলো দেওয়া হইতেছে। এই যে একটা দেখেন এয়ার পিক, এটা আসলে প্রচুর চলে, স্টিলের কান খোঁচানি বলে অনেকে এয়ার পিক বলে, এটা অনলি একশো চল্লিশ টাকা ডজন।
হুম, একশো চল্লিশ টাকা ডজন।
এই যে শোন পাওয়া যায় আমাদের এখানে বিভিন্ন আইটেমের শোন, এই যে চিকন চ্যাপটা শোন অনলি একশো দশ টাকা ডজন, তিরিশ টাকা বিক্রি করে।
যে যেরকম চলে সেটাই পাবে আপনার কাছ থেকে
আমাদের এখানে দেখেন এই যে মোবাইলের টেস্টারগুলো পাবেন, স্ক্রুগুলা, এগুলো হচ্ছে অনলি সাড়ে সাত টাকা কেনা পড়ে।
মোবাইলে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বিভিন্ন ধরনের চাবি রিং আছে,
চাবি রিং, এই যে চাবি রিং। হুম
আমাদের এখানে বিভিন্ন ধরনের চাবি রিং আছে। এই যে একটা আছে তিনশো দশ টাকা পড়ে, যারা বক্স হিসাবে নেয় তিনশো পাঁচ টাকা পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে দেখা যায় এটা কি চাবির কর নি ভাই?
এই একটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, বক্স হিসাবে নিলে এটা তিনশো চল্লিশ টাকা।
হুম, লেফট।
এই যে একটা দেখেন চাবি রিং অনেক সুন্দর, এক ডজন, এটা বারো পিস থাকে, অনলি দুইশো টাকা ডজন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন ধরনের ন্যাপতানি আইটেমগুলো পাবেন, পাশাপাশি সিঙ্গেল চাবি রিং গুলো পাবেন।
হুম,
এদিকেও বেশ কিছু চাবি রিং আছে দেখেন, অনলি পঞ্চাশ টাকা পিস পড়ে, অনলি পঞ্চাশ টাকা।
চাবি রিং, মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
অনেক আইটেম, প্রায় বিশ পঁচিশটা আইটেম এখানে আছে।
দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু ভালো বিক্রি করতে পারবেন।
এরপরে আমাদের এখানে শরীর মাজার যে শোভাগুলো পাবেন, বিশাল বিশাল শোভা, এগুলো ডজন।
সোফাগুলা এটা কিভাবে বেচেন?
এই শোভার রেটটা আসলে সবসময় ভাবে নির্দিষ্টভাবে দেওয়া যায় না, এটা সাইজের উপরে নির্ভরশীল হয়।
ওঠানামা করে, যখন যে রেটটা থাকে ওটাই দিতে পারবেন,
হ্যাঁ, শীতের সময় একটু রেটটা কম থাকে, এই যে গরম আসতেছে একটু রেট বাড়ে। এটা বর্তমানে হচ্ছে অনলি দুইশো, এটা দুইশো, জি জি, এটা যেমন বর্তমানে এটা হচ্ছে দুইশো আশি টাকা, অনেক।
আবার বেড়ে যাবে ওটা। ব্যবসার নিয়মই এটা ভাই, কমে বাড়ে, এটাই নিয়ম বর্তমানে চলতেছে।
হ্যাঁ, একটা সোফা মিনিমাম ষাট টাকা বেচে, আপনার তেইশ টাকা কেনা, তেইশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি নর্মালি।
এখন যারা নিবে তারা এই রেটে পাবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
এছাড়া আমার এখানে আরেকটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, আয়না সেট সহ চিরুনি, আয়না প্লাস চিরুনি।
এটা কি ভাই? হ্যাঁ,
এটা বিশেষ করে মেয়েরা আসলে এটা অনেক পছন্দ করে। মাছ কাটার, জি জি, মাছ কাটার কেচিগুলো পাবে এখানে, বিভিন্ন সাইজের যে কেচিগুলো আছে, বিভিন্ন ধরনের টুথপিক আছে।
মানি ব্যাগে, ভ্যান্টি ব্যাগে নেয়। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি দেখেন এই যে চায়না পাতা টুথপিক অনলি নব্বই টাকা পাতা পড়ে, যেটা আপনি অনন্য জায়গাতে একশো বিশ টাকা, এটা অনলি নব্বই টাকা এক পাতা চায়না।
নব্বই টাকা। হুম, এগুলা খুবই ভালো বিক্রি হয়।
এরপরে এই যে হ্যাঁ ম্যাচ টুথপিক চব্বিশ পিসের দাম অনলি একশো পঞ্চাশ টাকা, এগুলো চায়না।
একদম সস্তায় আপনি নেবেন, ভালো দামে বিক্রি করবেন।
এই যে একটা টুথপিক আছে অনলি ষাট টাকা ডজন পড়ে, অনলি ষাট টাকা ডজন পড়ে।
আচ্ছা, ষাট টাকা না?
এখানে আর একটা টুথপিক, এই যে একটা ডলার টুথপিক আছে অনলি একশো পঞ্চাশ টাকা পড়ে।
হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া আমাদের এখানে ডেন্টাল ফলস পাবে, অর্থাৎ দাঁতের যেটা চায়না যে মানে সুতা টুথপিক অনেকে বলে, অনলি দুইশো আশি টাকা ডজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। দুইশো আশি টাকা ডজন।
এরপরে আমার এখানে বিভিন্ন ধরনের রেজার পাবেন, হিউজ আইটেম রেজার।
রেজার
এই যে একটা রেজার দেখেন অনলি একশো বিশ টাকা ডজন, অনলি একশো বিশ টাকা ডজন, দশ টাকা কেনা তিরিশ টাকা বিক্রি।
অনেক আগেতেই চলতেছে। একশো, হ্যাঁ কোন কি
এরা এটা যদি আবার কার্টুন হিসাবে না একটু রেট কম পড়ে।
আরো কমবো।
এই যে চায়না একটা রেজার আছে অনলি তিনশো আশি টাকা ডজন।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
এরপরে আমরা বেশ কিছু যে পকেট চিরুনিগুলো দেখাইতে পারি।
এই যে পকেট চিরুনি, হ্যাঁ
এই যে দেখেন একটা চিরুনি অনলি দুইশো টাকা গ্রোস, বিশ টাকা আমাদের ডজন পড়ে, বিশ টাকা ডজন মানে আট মানে এক টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে, পাঁচ টাকা মিনিমাম যদি সেল করে, পাঁচ টাকা সেল করে।
বিশ টাকা ডজন। ও আচ্ছা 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 আচ্ছা, পাঁচ টাকা আছে।
এই যে একটা চিরুনি আছে অনলি বিশ টাকা, ফাইভ স্টার অনলি পকেট চিরুনি বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সস্তা সস্তা জিনিস।
এরপরে ইন্ডিয়ান বেশ কিছু চিরুনি আছে আমাদের এখানে বিভিন্ন ধরনের, দেখেন এই যে কেসি তো বিভিন্ন টাইপের আছে। এরপরে বিভিন্ন ধরনের চায়না রেজারগুলো আছে, এগুলো অনেক দাম কম বর্তমানে, বর্তমানে অনেক রেট কম।
আচ্ছা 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 আচ্ছা,
এক্সক্লুসিভ আরো দুই তিনটা আইটেম আছে আমাদের এখানে।
এটা কি ভাই?
পিলার, একটা পিলার হয়, এগুলো সবজি কাটার যে পিলার বলি আমরা, এগুলো অনলি একশো টাকা করে পার পিস বিক্রি করে।
সবজি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে অনলি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস পড়ে।
মাত্র চল্লিশ টাকা।
এই যে একটা আছে ডাবল পিলার, এখানে দুইটা পিলার একত্রে অনলি চল্লিশ টাকা পিস পড়ে।
একই কাজ দুইটার।
হ্যাঁ, একটা একটু ডিজাইন করা এই যে একটা চাকু পাওয়া যায়, সিংবার চাকু, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
যারা আরো বেশি পরিমাণে নেয় অর্থাৎ আমাদের রেটটা কম পড়ে।
পঁয়ষট্টি টাকা। হুম,
আমাদের এই একটা এক্সক্লুসিভ চিরুনি যেটা সব সময় আমরা এখানে আসলে চলে, আপনাদেরকে একটু খুলে আমি দেখাই যে চার পিস চিরুনি, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে।
আচ্ছা দেখি, চার পিস কত? আচ্ছা,
আপনার কেনা পড়তে আসে এটা মাত্র ছয়শো আশি টাকা ডজন,
I হ্যাঁ, সস্তার সস্তার ভাই।
মানে আপনার সাতান্ন সামথিং কেনা পড়ে।
হুম হুম,
এই যে একটা চায়না চিরুনি আছে, এগুলো হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা, বারো টাকা পিস কেনা পড়ে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
ইন্ডিয়ান এই একটা চিরুনি আছে অনেক সুন্দর, অনলি একশো আশি টাকা ডজন, পঞ্চাশ টাকা পার পিস সেল করে।
একশো আশি টাকা ডজন, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে আমাদের এখানে বাংলাদেশের অনেক ধরনের চিরুনি আছে। এই যে একটা চিরুনি দেখেন, সুপার চিরুনি, সিটি সুপার চিরুনি, এক নাম্বার চিরুনি, তিরিশ টাকা পার পিস বিক্রি করে, অনলি আপনার একশো টাকা ডজন পড়ে, অনলি একশো টাকা ডজন, আট টাকা কেনা সামথিং কেনা পড়ে।
সুপার। আচ্ছা, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা আচ্ছা, কেনা পড়ে। আচ্ছা আচ্ছা
এরপরে একটা ফাইভ স্টারের চিরুনি আছে, ফাইভ স্টারের সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই যে ফাইভ স্টার একটা চিরুনি একশো বিশ টাকা ডজন পড়ে, গ্রোস হিসাবে নিলে এটা অনেক কম পড়ে, এটা পার পিস তিরিশ টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
ফাইভ স্টারের আর একটা চিরুনি আছে, এই যে মোগল চিরুনি অনলি আশি টাকা ডজন।
আশি টাকা।
মোগল চিরুনি আছে, বিট চিরুনি আছে, এটার মধ্যে হ্যান্ডেল চিরুনি আছে, অনলি আশি টাকা ডজন।
আচ্ছা,
পাশাপাশি আমাদের এখানে ইন্ডিয়ান বেশ কিছু চিরুনি পাবে।
ইন্ডিয়ান কুকুন।
ইন্ডিয়ান যেটা উকুন চিরুনি, মোটা, অনেকে হাড়ের চিরুনি বলে, এই চিরুনিগুলা এই যে ছোট সাইজটা অনলি তিনশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা বড়টা হলে চারশো বিশ টাকা।
হুম,
পরে আর একটা সবচেয়ে বড় যেটা এক্সেল, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা পার পিস হচ্ছে মিনিমাম একশো টাকা বিক্রি করে, বিরানব্বই টাকা ইন্ডিয়ান রুপি দেওয়া, পার পিস দেড়শো একশো হচ্ছে সর্বনিম্ন সেল।
ও আচ্ছা, কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ডজন, আপনার একান্ন বাউন্ন টাকা কেনা পড়ে।
হুম, আচ্ছা,
এরপরে আমাদের এখানে বিভিন্ন ধরনের সাবানের কেসগুলো পাবেন, অনেক সাবানের কেস।
সাবানের কেস, ও বিভিন্ন ধরনের সাবানের কেস আছে।
এই যে একটা সাবানের কেস দেখেন, অনলি ষাট টাকা ডজন, ডজন পার পিস বিশ টাকা সেল করে।
ষাট টাকা ডজন মাত্র। I হ্যাঁ, বড়টা।
এটা হলো বড়টা, অনেক সুন্দর, ষাট টাকা ডজন।
আচ্ছা,
এর মধ্যে কিছু আছে সাবানের কেস এক পাউডার পঞ্চাশ টাকা পর্যন্ত ডজন পড়ে। এই যে একটা সাবানের কেস দেখেন, অনলি একশো টাকা ডজন, তিরিশ টাকা পার piece বিক্রি করে।
একশো টাকা ডজন। I
এই যে একটা সাবানের কেস আছে তিন পার্টের, অনলি একশো চল্লিশ টাকা ডজন।
তিন পাটের। দেখেন, এটা ভালো বিক্রি করতে পারবেন।
এটা দেখা যায় আপনার বিশ টাকা তিরিশ টাকা নর্মালি সেল,
যারা একবারে চাচ্ছেন ব্যবসা করার কোনো কোনো পথ পাইতেছেন না, কোনো কি নিয়ে ব্যবসা করবেন, তাদের কিন্তু একটা হেল্পফুল হতে পারে এই এই ব্যবসাটা।
অনেক দামে বেচা যাবে, অনেক অনেক। এই যে দেখেন আপনি একটা উকুন চিরুনি, নর্মাল একটা উকুন চিরুনি ধরেন দশ টাকার নিচে তো ভাই দাম নাই, আছে।
হ্যাঁ, না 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 না, দশটার নিচে আর কি আছে?
এই চিরুনিটা অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন।
I হারে ভাই, কি কন?
কয় টাকা কেনা পড়ে বলেন? পঁয়তাল্লিশ টাকা ডজন। এছাড়া এটার মধ্যে এই যে আরেকটা চিরুনি আছে, এই যে একটা চিরুনি আছে থ্রি ইন ওয়ান, অনেক ভালো চলে, অনলি পঞ্চাশ টাকা ডজন কেনা পড়ে। গোরস হিসাবে নিলে এগুলো রেট আরো কম পড়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা চিরুনি দেখেন কত এক্সক্লুসিভ কালার, অনলি ষাট টাকা ডজন পড়ে, অনলি ষাট টাকা ডজন।
হুম হুম, আচ্ছা, ষাট টাকা ডজন।
একটা চিরুনি মিনিমাম হচ্ছে দশ টাকা সেল করে। পাশাপাশি আপনি দেখেন অনেক ধরনের এই যে ছেলেদের এই যে চিরুনিগুলা, এরা একটা পার পিস হচ্ছে একশো তিরিশ টাকা, তিন ডজনের দাম হচ্ছে একশো তিরিশ টাকা, পার পিস হলে দশ টাকা সেল করে।
কেন? হ্যাঁ, ব্রাশ চিরুনি। হ্যাঁ, কালার আছে, সবই আছে।
এই যে একটা
আচ্ছা আচ্ছা,
মেয়েদের খোপা চিরুনি বলে, এটা অনলি ষাট টাকা ডজন, অনলি ষাট টাকা ডজন।
খোপা চিরুনি। হ্যাঁ, খোপা চিরুনি, সেলুন।
এটা মানে সেলুন চিরুনি আছে, অনলি ষাট টাকা ডজন। এগুলো আসলে মানে খুব ভালো দামে বিক্রি করা যায়। পাশাপাশি আমাদের এখানে হিউজ পরিমাণ কিন্তু কাপড়ের ক্লিপের আছে,
এই যে এগুলা নিয়ে কিন্তু অনেক সময় বেকার যারা আছেন, অনেক সময় রাস্তাঘাটে ফুটে বিক্রি করে, ভালো বিক্রি করে।
অনেক অনেক হিউজ পরিমাণ কাপড়ের ক্লিপ আছে, হিউজ পরিমাণ কাপড়ের ক্লিপ আছে,
আচ্ছা, এই দেখেন কত কত আইটেম। দেন এই যে এই যে এই যে যেগুলা নিবেন এগুলা আইসাই কিন্তু দেখে দেখে নিতে পারবেন কোনটা লাগে আপনার।
অনেক আইটেম প্রত্যেকটা। আমাদের এখানে আসলে ডিসপ্লে নাই আমাদের।
আচ্ছা,
তাছাড়া আমাদের এখানে হ্যাঙ্গার পাবে।
হ্যাঙ্গার পাবো, হ্যাঙ্গার।
এরপরে দেখেন আরেকটা, এটা হলে দোকানে তিরিশ টাকা সেল করে, অনলি একশো পঞ্চাশ টাকা গ্রোস, বারো টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ে, তিরিশ টাকা সেল করে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রচুর পরিমাণে চলে।
হুম, প্রচুর আইটেম। হ্যাঁ,
আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট, এই যে শীতকালের জন্য খুব ভালো চলে, একশো পঞ্চাশ টাকা ডজন পা ঘষা বলা বা ফুট ব্রাশ, যেটা হলে একশো আপনার পার পিস তিরিশ টাকা বিক্রি করে।
পা ঘষা। আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের চুলকানি পাবে। এই যে একটা চুলকানি আছে, ফোল্ডিং চুলকানি, অনলি একশো পঞ্চাশ টাকা ডজন, বড়টা এটা।
আচ্ছা, চুলকানি। আচ্ছা, যে চুলকানি বাড়ছে মানুষের।
এরপরে মানে ফোর ইন ওয়ান পা ঘষা আছে, অনলি চারশো আশি টাকা ডজন, এটা প্রচুর পরিমাণে চলে।
হ্যাঁ,
স্টিলের ডাবল পিলার আছে, অনলি পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, সিঙ্গেল পিলার অনলি আঠাইশ টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ,
এখানে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা মানে ইলেকট্রিক গ্যাস গ্যাস মানে হিটার।
এটা কি ভাই? এটা বন্দুক নেই ভাই?
এটা ওই যে আপনার গ্যাসের চুলা ধরানোর জন্য চায়নার অনেক, এটা হলে মিনিমাম তিরিশ হাজার বার একটা মানে স্লোট করা যাবে।
তাই?
হ্যাঁ, এটা অনলি একশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, বিশাল বড়।
এরপরে দেখেন আপনার বেশ কিছু আরো স্টিলের কিছু ই আছে, আপনার পিলার আছে বিভিন্ন সাইজের, অনলি তিরিশ টাকা পিস পড়ে, ডজন হিসেবে নিলে এগুলো আরো কম পড়ে।
কম পড়বে।
এগুলো আছে একটা পঁয়ত্রিশ টাকা পড়ে, চল্লিশ টাকা পড়ে, বিভিন্ন আইটেমের আসলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেমের সিস্টেম গুলো আছে দেখতে পাচ্ছেন।
পাশাপাশি বোরন স্টিক আছে, এটা পার পিস বিশ টাকা সেল করে, অনলি পঁচাত্তর টাকা ডজন।
আচ্ছা,
এই যে একটা নেল কাটারের সেট আছে, নেল কাটারের একটা সেট আপনি দেখেন অনলি পঁচাত্তর টাকা কেনা পড়ে, মিনিমাম ভাই দেড়শো টাকা বিক্রি করে।
এটা আবার কোন সিস্টেম করা?
অনেকগুলো সেট, ম্যানিকিউর সেট বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুবই চলে,
এই যে একটা সেট আছে অনলি একশো নব্বই টাকা পড়ে, যারা বেশি নেবে তাদের জন্য আরো রেট কম হবে।
রেট কম হবে।
এটা একটা অনলাইনে সাতশো নব্বই টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি আমাদের এখানে আমরা ব্লেড আইটেমটা আসলে আমাদের এখানে হিউজ পরিমাণ ব্লেড পাওয়া যায়। দেখেন একটা শার্প ব্লেড আছে, এটা হলো তিনশো পনেরো টাকা।
হ্যাঁ। আচ্ছা।
ম্যাটাডোরের ক্লাসিক, এটা হচ্ছে অনলি দুইশো টাকা।
হুম।
পাশাপাশি এই যে আরেকটা ব্লেড আছে ম্যাটাডোরের সাইড কাট একশো নব্বই টাকা।
হুম।
সুপার ম্যাক্স আছে, এটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা।
ম্যাটাডোরের নেসেট আছে, এটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা।
হুম।
জিলেট বর্তমান প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, কার্টুন হিসাবে নিলে এটা তিনশো ছত্রিশ টাকা পড়ে।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা।
রেট আসলে আপ ডাউন করে জিলেটের। জিলেট গার্ড পাবে আমাদের এখানে, জিলেট গার্ড বলতে শুধু গার্ডও পাবে এবং রেজার সহ পাবে, অনলি চারশো নব্বই টাকা ডজন।
আচ্ছা আচ্ছা। চারশো নব্বই টাকা।
পাশাপাশি আমাদের এখানে মাজনি বেশ কিছু আইটেম আছে। এই যে একটা সয়াজাপ মাজনি, এটা প্রচুর পরিমাণে চলে, এটা অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ। এটা
এরপর আরেকটা আছে ম্যাটাডোরের পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া, এটা হচ্ছে অনলি দুইশো দশ টাকা ডজন।
ওকে।
ম্যাটাডোরের একটা ছোট মাজনি আছে তিরিশ টাকা এমআরপি, এটা হলো অনলি একশো তিরিশ টাকা ডজন। কার্টুন হিসাবে নিলে এটা একশো পঁচিশ টাকা ডজন পড়ে।
আচ্ছা আচ্ছা।
হুক আছে, এই যে একটা হুক আছে, এটা অনলি আটত্রিশ টাকা পড়ে।
হুম।
এই যে একটা বড় হুক, অনেক বড় পাতার, এটা হলো ছয় পিস থাকে, এটা হলো আপনার সত্তর টাকা পড়ে।
আচ্ছা, ভালো ব্যবসা হয় এগুলা, যারা ব্যবসা করে।
এই যে চায়না একটা হুক আছে নয় পিসের অনলি পঞ্চাশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা।
এই যে একটা হুক আছে, এটাগুলো আপনার আটত্রিশ টাকা। এই যে একটা ট্রান্সপারেন্ট হুক আছে অনলি বত্রিশ টাকা পড়ে, অনলি বত্রিশ টাকা চার পিস, এটা প্রচুর পরিমাণে চলে।
হুম হুম।
এই যে একটা আছে পাঁচ পিসের। পাশাপাশি এখানে যে এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে হচ্ছে এইগুলা, এটা হলো অনলি চল্লিশ টাকা হলে আমাদের সবখানে পার পিস বিশ টাকা বিক্রি করে।
দেখতেছি সবখানে বিক্রি হইতেছে এটা। তাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছয় পিসের দাম চল্লিশ টাকা। যারা কার্টুন হিসেবে নেবে বা একশো দুইশো করে নেবে, এদের পরিমাণ রেটটা কম পড়বে।
চল্লিশ টাকা। হ্যাঁ।
এই যে আর একটা আমাদের এখানে এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে লুসমি, এটা আসলে অনেক জায়গাতে লাগে, এটা অনলি হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। নব্বই টাকা।
এই যে একটা দেখেন প্লেট মাজনি বলা হয়, এটা অনলি হলো পঁয়তাল্লিশ টাকা ডজন।
হুম।
যারা বেশি নেবে আরো রেট কম পড়বে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এখানে বেশ কিছু মাজনি আইটেম আছে, দেখেন অনলি পঁচাত্তর টাকা ডজন।
এইগুলা
হ্যাঁ, এই যে একটা তিন পিসের মাজনি আছে, এগুলো ডজন অনলি অনলি একশো টাকা ডজন।
একশো টাকা ডজন।
পার পিস হচ্ছে বিশ টাকা সেল, মিনিমাম সেল বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এখানে আমাদের যে কল ছাকনিগুলো, কলেজের ট্যাপগুলো লাগায় অনলি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, অনেক দামের আছে এগুলো, পঞ্চাশ ষাট চল্লিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকল আইটেমগুলো একই পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে একটা বালিশ মাজনি আছে দেখেন, এটা অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে, অনলি পঞ্চান্ন টাকা ডজন পড়ে।
হ্যাঁ। পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা।
এগুলো যারা বেশি পরিমাণে নেবে রেট কম হবে। এই যে একটা মাজনি আছে, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা, সিলভার মাজনি, এটা অনেক বড় মাজনি, এক্সক্লুসিভ মাজনি।
হুম হুম। আর বাইরে এটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার গোডাউন, এখানে একটা গোডাউন, ওই সাইডে একটা গোডাউন আছে।
যারা কার্টুন নিতে চাবে এখান থেকে দিয়ে দেন, এখান থেকে দিয়ে দেন কার্টুন।
কার্টুনে কার্টুন, যত হ্যাঁ যত কার্টুন নিতে চায় সমস্যা নাই। পাশাপাশি এই দোকান আমাদের এই একটা দোকানে ডিসপ্লে দেওয়া আছে,
এই যে ওনার এই দোকানে, এই যে দোকানে বিশাল বড় একটা দোকান দেখেন, একদম এই থেকে ওই মাথা পর্যন্ত ওনাদের দোকান। হুম, এই তো।
এদিক থেকে দেখেন আপনি, এখানে অনেকগুলো অনেক অনেক আইটেম, অনেক আইটেম, কলম আইটেম, অনেক আইটেম আছে আমাদের।
হ্যাঁ, এখানে বিভিন্ন ব্রাশের আইটেম, অনেক ধরনের আইটেম আছে। আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু এক এক একবার হলেও আসতে পারেন আর এখানে ভিজিট করতে পারেন। আর এখানে কিন্তু আপনার সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা, সকল আইটেম পেয়ে যাবেন।
পাশাপাশি যে বর্তমানে খুব হিট সুপারগুলো, চায়না সুপারগুলো ম্যাগনেট, এটা অনলি উনিশশো টাকা কার্টুন, চব্বিশ ডজন থাকে উনিশশো টাকা কার্টুন।
হ্যাঁ, উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা মিনিমাম সেল করে।
হুম হুম।
তাহলে চব্বিশ ডজন বিক্রি করলে তিন হাজার ছয়শো টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
দাম কিনতেছে সে কত টাকা? অনলি উনিশশো টাকায়। এই যে একটা ফেভিকল সুপারগুলো আছে অরিজিনাল ইন্ডিয়ানটা দুইশো পনেরো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম,
আলফা কোম্পানির একটা সুপারগুলো আছে, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
একশো পঁয়তাল্লিশ টাকা ডজন। আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে আর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটা তো আমি আসলে দেখাইতে ভুলে গেছি, পঞ্চাশ পিস এখানে, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস থাকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও খালি লাভ আর লাভ।
আমি যদি তিন টাকা বিক্রি করেন পার পিস তাহলে একশো পঞ্চাশ টাকা হবে। আপনি অনলি একশো ষাট টাকা কিনবেন, অনলি একশো ষাট টাকা কিনবেন।
ওকে, তো আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে আর একটা এক্সক্লুসিভ মাজনি আছে পাঁচ পিসের অনলি পঁয়ত্রিশ টাকা, পাঁচ পিস বিক্রি করে মিনিমাম একশো টাকা।
একশো টাকা।
একটা দেখেন আপনি চব্বিশ পিসের একটা রেজার, চব্বিশ পিস থাকে, পার পিস বিশ টাকা বিক্রি করে চারশো আশি টাকা হয়।
হুম হুম,
এই এই যে চব্বিশ পিস রেজার সে কিনবে আমার কাছ থেকে অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকায়।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা। কোন লাভের ব্যবসা যদি যারা করতে চান তারাই কিন্তু ভিজিট করতে পারেন। যারা বসে আছেন বেকার বসেন তারাদের জন্য একটা হেল্পফুল হতে পারে আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যাবার আগে বলি, যারা একবারে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু এরকম ভিডিও আরো পাবেন ইনশাল্লাহ।